সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো খামারি ভাইয়েরা, আজকে আলোচনা করব আপনারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে চাষ করবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা সর্বপ্রথম একটা জিনিস খেয়াল করবেন যে আপনার মাছের পোনা অরিজিনাল কিনা। যদি আপনার অরিজিনাল মাছের পোনা না চাষ করেন তাহলে আপনি এটাতে লাভবান হতে পারবেন না। কেননা এই দেশি তেলাপিয়াগুলো আপনার সর্বোচ্চ দেড় থেকে দুই মাস পরে বাচ্চা দিয়ে দেয়, আর অরিজিনাল মনোসেক্স যে তেলাপিয়াটা এটা আপনার সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মাসে বাজারজাত করতে পারবেন। এক একটা মাছ মিনিমাম আপনার পাঁচশো থেকে ছয়শো গ্রাম ওজন বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। আর এই জিনিসটা খেয়াল রাখবেন যে এই মাছের পোনা যে কোনো হ্যাচারি থেকে নেন না কেন, সর্বপ্রথম একটা জিনিস জিজ্ঞাসা করবেন যে এই মাছের মা মাছ এবং বাবা মাছ, মানে এই মাছের বুট মাছ বড় ছিল কিনা। যদি বড় হয় তাহলে আপনার এই মাছগুলো খুব দ্রুত বড় হবে, আর যদি এই মাছের মা মাছ বা বাবা মাছ ছোট হয়ে থাকে তাহলে এই মাছগুলো বড় হবে না। তাই আপনারা যারা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা সর্বপ্রথম এই কথাটি জিজ্ঞাসা করে নেবেন, যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা নেন না কেন। আর এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনি যে কোনো মাছের সাথে মিশ্রভাবে করতে পারবেন এবং কি এককভাবে করতে পারবেন। তাই আপনারা যারা এই হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, কেননা আমরা এগুলো পুরোপুরি আঠাশ দিন হরমোন কমপ্লিট করানোর পর মনোসেক্স হিসাবে রূপান্তরিত করি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আপনার স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার এক কেজিতে আটশো থেকে এক হাজার পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে কালচারিংয়ের জন্য দিতে পারেন। আর এই মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।